সেল করতেছে।
মাত্র 150 টাকা ইনশাল্লাহ।
কয় পিস আছে 150 টাকায়?
এর মধ্যে 12 পিস আছে, মাত্র 150 টাকা,
12 পিস আতরের দাম মাত্র 150 টাকা।
150 টাকা,
আর এগুলো বিক্রি করে 999 টাকা।
999 টাকা। জি,
যারা চাচ্ছে নতুন করে এরকম ব্যবসা শুরু করতে, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করেন, আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এটা কয়টা হবে ভাই 999 টাকার ভিতরে? 150 টাকার ভিতরে?
150 টাকার ভিতরে এটা আপনার 12টা আইটেম। 75 থেকে 80 হাজার টাকার মাল আমার আজকে কুরিয়ারে যাচ্ছে আল্লাহর মতে
এখন আমার দর্শক যদি ফোন করে, আপনি কি 3000 টাকা আমার পাঠাবেন? 2000, 5000, 10,000?
ইনশাল্লাহ। 3000 টাকার মাল পাঠাবো, 1000 টাকার মালও ইনশাল্লাহ আমি কুরিয়ারে পাঠাই আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সবাই শেয়ার করে রাখেন ভাইয়ের ভিডিওটা, সবাই শেয়ার।
সবাই শেয়ার করবে ইনশাল্লাহ, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। বোতল আপনার বোতল সহ মাত্র পড়বে 27 টাকা, বিক্রি হবে আরামসে।
আর বিক্রি হয় কত টাকা এগুলো?
এটা 100 টাকা বিক্রি করে। এটা মাত্র আপনার 650 টাকা, 6 টাকা 50 টাকা 50 পয়সা ml।
650 টাকা ML পড়বে।
যেটা আমি সাপ্লাই দিই সবাইকে আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা,
এই মার্কেটে অনেক জায়গায় আমি সাপ্লাই দিই, একদম সব, যে একদম সবার চেয়ে কম পাবেন ইনশাল্লাহ।
সুতরাং কমে পাবে কিনা ভাই? গ্যারান্টি?
জি, আর আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আরো কম পাবেন ইনশাল্লাহ। জি, এক্স টুইস্ট খুব পছন্দনীয় আইটেম।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়ে ভাই?
এগুলো 6 টাকা 50 পয়সা।
6 টাকা, 6 টাকা ml, অর্থাৎ 600 টাকা, 100 গ্রামের দাম 600 টাকা।
জি, 600 টাকা 100 গ্রাম। বাস, একদম আকর্ষণীয় একটা আইটেম।
আচ্ছা,
আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8 টাকা ml, মাত্র 800 টাকা 100 গ্রাম।
8 টাকা ml, 800 টাকা 100 গ্রাম পেয়ে যাবেন।
জি, ফেরদাউস, জি, জান্নাতুল ফেরদাউস, এটা পেয়ে যাবেন মাত্র আপনার 5 টাকা ml।
জান্নাতুল ফেরদাউস। আচ্ছা,
এগুলো 100 গ্রামের ক্যান, এগুলো সব আপনার মাত্র 360 টাকা, খুব কম দাম, মাত্র 23 টাকা পিস পড়ে।
এগুলো কেমন লাভ হয় বলেন তো?
আপনি আরামসে 80 টাকা পিস বেচতে পারবেন, 23 টাকা পিস।
এগুলো কিনা পড়ে 23 টাকা, মানে এই একটা পিস কিনা পড়ে 23 টাকা,
জি জি, আপনি আরামসে 100 টাকা 80 টাকা বিক্রি করতে পারবেন।
100 টাকা,
20 টাকা পিস পড়ে, 20 টাকা 22 টাকা পার পিস।
20 টাকা পার পিস এই ক্যাপগুলো পড়বে, টুপিগুলো পড়বে।
জি জি জি, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 380 টাকা ডর্জন পড়বে ক্যাপ।
হ্যাঁ,
কত করে পিস পড়ে ভাই?
জি জি, এগুলো পরে হলো মাত্র 31 টাকা পিস পড়ে আপনার।
এগুলো
জি, 15 টাকা 16 টাকা পিস পড়ে কাছ থেকে ইনশাল্লাহ।
16 টাকা পিস পড়ে। আচ্ছা আচ্ছা, ওকে।
সম্পূর্ণ রেডি, একেবারে ফোম টোম কাটা সম্পূর্ণ রেডি, একদম সম্পূর্ণ রেডি।
হুম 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 মানে আপনার কাছ থেকে অনলাইনে যারা ব্যবসা করতে চায়, প্যাকেট সহ আতর সহ ব্যবসা করতে পারবে।
জি জি, টোটাল সব পাবে। খালি আপনি খালি হাতে মাত্র 10,000 টাকা নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমি আপনাকে হাতে ধরে ব্যবসা দেখা দিব ইনশাল্লাহ।
আজকে পুরো ভিডিওতে কথা হলো আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুহেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ভাই, প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম শাহ আলী এন্টারপ্রাইজ।
শাহ আলী এন্টারপ্রাইজ। ঠিকানা, সহজ ঠিকানা বলে দেন।
সহজ ঠিকানা হলো একদম সহজ ঠিকানা, Gulistan 0 point, Gulistan 0 point, খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের পঞ্চমতলা।
আপনারা ঢাকা গুলিস্তান আসবেন, 0 পয়েন্ট পিরিয়ামিনি মার্কেটের সামনে যে মার্কেটটা, খদ্দর আলী মার্কেট, এই যে সিঁড়ি দেখতেছেন, এভাবে চলে আসবেন পাঁচতলা।
জি জি জি
পাঁচতলা এসে সামনের দোকানটা ভাইয়ের দোকান।
জি, সহজ ঠিকানা একদম।
সহজ ঠিকানা। আপনারা এই মার্কেটে আসলে ভাইয়ের প্রতিষ্ঠান পাঁচতলা আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কি কি ধরনের আইটেম বিক্রি করেন বলেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার কাছে ইসলামিক যত আইটেম আছে, সব পাবেন আলহামদুলিল্লাহ, এবং সবগুলো একদম স্বল্প মূল্যে, পাইকারি মূল্যে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে যা রয়েছে সব আতর, এ পাশে যা রয়েছে সব টুপি।
সব আতর, সব টুপি
আচ্ছা, আর এই পাশে তো আতর না ভাই?
আতর, হ্যাঁ, ওই বড় বড় ক্যানে সব আতর, সব আতর।
সব আতর, মানে কেজি কেজি আতর বিক্রি করেন আপনারা?
জি জি, একদম 10 কেজি 20 কেজি।
হুম,
এটা একদম এই এখনো এটা খোলা হয় না, ইনটেক, এখনো ইনটেক।
ও আচ্ছা আচ্ছা। এগুলো কি আপনারা নিজেরা ইম্পোর্ট করেন?
জি জি, আমরা নিজেরা ইম্পোর্ট করি,
নিজেরা ইম্পোর্ট করে বাংলাদেশ 64 জেলায় যারা ছোটখাটো ব্যবসায়ী রয়েছে, বড় ব্যবসায়ী রয়েছে, তাদের কাছে আপনারা পাইকারি সেল করেন।
আমরাই পাইকারি দিই। জি
ওকে, সো বন্ধুরা, যারা islamic product আইটেম নিয়ে ব্যবসা করতে চান, না টেনে পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ। অনেক কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। আব্দুল্লাহ ভাই, আমাদের আতরের কালেকশন দেখেন, কি কি ধরনের আতর পাওয়া যায় ভাই?
আলহামদুলিল্লাহ, আমার কাছে রানিং ফ্লেভার গুলো দেখাই। আলহামদুলিল্লাহ নতুন আসছে আপনার যুবক সমাজের ক্রাশ, একদম যুবক সমাজের ক্রাশ।
যেমন দেখেন। আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো আপনার ব্ল্যাক অ্যাক্সেস পারফিউম।
ব্ল্যাক এক্সেস এক্স ভাই।
জি, পারফিউম কোয়ালিটির। এটার আকর্ষণীয় ব্যাপার হলো এটা 4টা স্মেল দিবে।
আচ্ছা আচ্ছা
এখন একটা স্মেল, ভেজা থাকা অবস্থায় একটা স্মেল, শুকাইলে একটা স্মেল।
আচ্ছা আচ্ছা
আবার এটা আপনি একটা এসির হল রুমে ঢুকলে মানুষ আকর্ষিত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কত করে গ্রাম পড়বে বা
এটা মাত্র মাত্র 60 টাকা 1 ml।
7 টাকা,
1 ml এর দাম মাত্র 60 টাকা।
1 ml এর দাম মাত্র 7 টাকা।
জি
আচ্ছা, অর্থাৎ এটা ছিল ব্ল্যাক এক্স ভাই। এটা এরকম বোতল খরচ করে কত টাকা
জি, এরকম বোতল আপনার বোতল সহ মাত্র পড়বে 27 টাকা, বিক্রি হবে আরামসে এটা 100 টাকা বিক্রি করতে পারবেন।
আর বিক্রি হয় কত টাকা? এগুলো 100 টাকা বিক্রি হবে। অর্থাৎ 1 লিটারের দামে কত টাকা আসতেছে?
জি জি, এটা 1 লিটারের দাম আসে মাত্র 7000 টাকা।
1 লিটারের দাম 7000 টাকা। ওকে ভাই, তারপরে দেখেন অন্যটা দেখেন ভাই,
এরপরে আপনার এই যে এহসাস আল আরাবিয়া, এটা হলো আপনার 100 ml মাত্র 700 টাকা,
দেখেন দাম বাড়ি দেখেন, 100 ml মাত্র 700 টাকা।
700 টাকা। জি,
আর এই 100 ml এরকম বোতল হবে কয়টা?
এরকম বোতল হবে 33টা।
এরকম বোতল হবে 33টা।
জি,
একটা বোতলের খরচ কত টাকা আসে?
একটা বোতলে মাত্র 27 টাকা খরচ আসে,
একটা বোতল 27 টাকা খরচ হবে, বিক্রি হবে 80 90 150 টাকা বিক্রি করলে তো অনেক টাকা লাভ।
অনেক টাকা। জি জি
ওকে ভাই, এভাবে বলে দেন, 100 ml এর দামই বলে দেন, অনেক সময় কেজি রেট বুঝবে না মানুষ।
জি জি জি, এটা হলো মাত্র 100 ml আপনার 700 টাকায়।
100 ml 700 টাকা।
অনেক মিষ্টি স্মেল, অনেক মানুষ আকর্ষিত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে ভাই, তারপরে দেখেন
তারপরে এই যে আপনার এই যে এক্স অরিজিনাল, জি জি, এটা এটা যুবক সমাজের ক্রাশ, একদম একদম আকর্ষণীয় একটা আইটেম।
এক্স অরিজিনাল। আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কত করে সব ভাই?
এটা মাত্র আপনার 650 টাকা, 6 টাকা 50 টাকা 50 পয়সা ml।
650 টাকা ml পড়বে।
জি,
ওকে ভাই, তারপরে দেখেন একটা একটা দেখেন।
এরপরে আপনার এই যে জান্নাতুল ফেরদাউস, এরপরে আপনার কাঁচাবেলি, জুপি, হোয়াইট লন্ডন, এরপরে আপনার সিলভার স্টোন, এরপরে ডানহিল ডিজায়ার, এরপরে এই যে আপনার এই যে এক্স টুইস্ট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, জুপি, হুম হুম হুম, সিলভার স্টোন। ভাই কাছে নেশি দেখেন, দু একটা কাছে নেশি দেখেন। এক্সপ্রেস।
জি, এক্স টুইস্ট খুব পছন্দনীয় আইটেম।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়ে ভাই?
এগুলো 6 টাকা 50 পয়সা।
6 টাকা 50 পয়সা 1 ml, অর্থাৎ 650 টাকা 100 ml এর দাম।
জি জি জি, 100 ml দাম। জি জি, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দেখেন এরকম পপুলার কিছু কালেকশন দেখিয়ে দেন ভাই।
এরপরে নতুন কিছু দেখতে এই যে green heart, green heart, green heart.
Green heart. আচ্ছা আচ্ছা, এটা কেমন ভাই? কেমন স্মেল দিবে?
জি, এটা এটা পারফিউম স্মেল দিবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই এটা?
এটা মাত্র 6 টাকা ml।
6 টাকা ml, অর্থাৎ 600 টাকা, 100 গ্রামের দাম 600 টাকা।
জি, 600 টাকা 100 গ্রাম। জি
এগুলো প্রত্যেকটা খরচই কিন্তু পড়বে 25 টাকা, 26 টাকা, 27 টাকা, 30 টাকার ভিতরেই পড়বে।
25 টাকা, 26 টাকা। জি জি,
একটা শিশি 30 টাকার ভিতরে কিন্তু এরকম পড়বে, আপনার ইজিলি 50 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন।
আর এগুলো যেহেতু কোয়ালিটি সব একটু বাড়ায়ও সেল করা যাবে।
জি জি জি, এই যে কুল ওয়াটার।
ওকে ভাই, তারপরে দেখান ভাই আর কুল ওয়াটার।
জি, কুল ওয়াটার, কুল ওয়াটার এটা 100 গ্রাম 650 টাকা।
আচ্ছা, 100 গ্রাম দাম 650 টাকা।
জি জি
ওকে ঠিক আছে ভাই, মোটামুটি সব ব্র্যান্ডের প্রোডাক্ট না ভাই?
জি জি, সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, তারপর আরো কিছু কোয়ালিটি কিছু আইটেম।
এবং এই মার্কেটে আমি সাপ্লাই দিই সবাইকে আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা,
এই মার্কেটে অনেক জায়গায় আমি সাপ্লাই দিই, একদম সব, যে একদম সবার চেয়ে কম পাবেন ইনশাল্লাহ।
সুতরাং কমে পাবে কিনা ভাই? গ্যারান্টি?
জি, আর আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আরো কম পাবেন ইনশাল্লাহ।
কেউ যদি নতুন ব্যবসা করার জন্য আসে, হাফেজ ভাই, মাদ্রাসার ভাই অথবা যে কোনো বেকার ভাই এসে বলবে ভাই আমার কাছে 5000 টাকা পুঁজি আছে, আমি মসজিদের সামনে ব্যবসা করবো, শিখাই দিবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে হাত ধরে শিখিয়ে দিব ইনশাল্লাহ।
এরকম অনেক প্রোডাক্ট আছে, আপনারা ভাইকে ফোন করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই আর কিছু ভাইরাল আইটেম দেখাতে পারেন ভাই।
জি জি, এই যে ভাম্পায়ার ব্লাড, ভাম্পায়ার ব্লাড বর্তমানের ক্রাশ, একদম আকর্ষণীয় একটা আইটেম।
আচ্ছা,
আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8 টাকা ml, মাত্র 800 টাকা 100 গ্রাম।
8 টাকা ml, 800 টাকা 100 গ্রাম পেয়ে যাবেন। ওকে ভাই,
জি জি, একদম অরিজিনাল পেয়ে যাবেন। ভাম্পায়ার ব্লাড আছে আমার কাছে ইউরোবেলির, ইউরোবেলির ভাম্পায়ার ব্লাডও আছে, মাত্র 100 গ্রাম আপনার 1800 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে ভাই, আচ্ছা তারপরে ভাই দেখেন কালোগুলো কি ভাই?
এরপরে আপনার ইনশাল্লাহ এই যে জি কালোগুলো, এটা জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস।
জি, জান্নাতুল ফেরদাউস, এটা পেয়ে যাবেন মাত্র আপনার 5 টাকা ml, 100 গ্রাম 500 টাকা।
আচ্ছা, 5 টাকা 500 টাকা 100 গ্রাম পেয়ে যাবেন, অর্থাৎ 3 5 15, এটা খরচ পড়বে তখন হচ্ছে 22 টাকা মতন।
জি জি জি, 22 টাকা।
এগুলো কিন্তু 50 টাকা সেল হয়ে থাকে। তা সর্বনিম্ন কত ml শুরু হয়েছে, মানে আপনার কাছে কত 100 গ্রামের দাম কত টাকা সর্বনিম্ন পাওয়া যাবে?
সর্বনিম্ন 300 টাকা আছে 100 ml।
300 টাকা কোনটা ভাই?
এই কাঁচা বেলিটা 300 টাকা 100 ml।
এই কাঁচা বিলে পেয়ে যাবেন মাত্র 300 টাকা। আর এটাই সবচেয়ে বেশি সেল হয়, 300 টাকা 100 গ্রামের দাম।
জি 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 জি,
আর এরকম শিশু হবে মোট কতগুলো?
এরকম শিশু হয় মোট 33টা।
আর এক শিশির দাম খরচ পড়বে মনে করেন 3 টাকা করে হলে 15-20 টাকা খরচ হবে।
জি জি, 15-20 টাকা খরচ পড়বে।
15 টাকা খরচ হবে, 50 টাকা সেল করতে পারবেন। জাস্ট একটা আইডিয়া ভাই, আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী দোকানে আসেন।
জি জি,
তারপরে এগুলো কি সাজিয়ে রাখছেন ভাই?
এগুলো 100 গ্রামের ক্যান, এগুলো সব আপনার মাত্র 360 টাকা। একটা সুন্দর ক্যান সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 360 টাকা।
100 গ্রামের ক্যান সালমা 360 টাকা। কিরকম পারফিউম দেবে এটা ভাই?
এটা ইনশাল্লাহ আপনার 8 থেকে 10 ঘন্টা স্মেল থাকবে
8 থেকে 10 ঘন্টা স্মেল থাকবে। যারা চাচ্ছেন আপনার নিতে ভাইকে ফোন দিবেন, সবকিছু মিলে 1000 টাকা প্রোডাক্টও যদি নেন ভাই কিন্তু পাঠায় দেবে। 1000, 2000, 3000 যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন, জাস্ট বলতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, আতর তো অনেক রয়েছে ভাই।
জি জি, আজকেও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ওই যে অনেকগুলো পার্সেল রেডি হয়েছে, ওই যে ওই পাশে অনেকগুলো পার্সেল রেডি হয়েছে, এগুলো সব।
ও আচ্ছা আচ্ছা, 64 জেলায় পার্সেল পাঠাচ্ছেন এভাবে, আমরা দেখাবো ইনশাল্লাহ ভাই।
জি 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 জি
তার পাশে যারা অনলাইনে অফলাইনে একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বিক্রি করবে, এই যে এগুলো একটু বুঝায় বলেন তো, এগুলো কেমন খরচ পড়ে?
জি জি জি, এগুলো মাত্র মাত্র 45 টাকা করে আছে এখানে শিশি, মাত্র 70 টাকা পিস আছে এখানে।
আচ্ছা,
এই যে এটা মাত্র 65 টাকা পিস।
মানে এগুলো অনেকে ভালো দামে সেল করে না ভাই?
জি জি, এগুলি 65 টাকা পিস মাত্র। আপনি এখানে আপনার এই যে জি জি জি, 3 টাকা 4 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, শুরু হয়েছে তো মানে 3 টাকা না 4 টাকা থেকে?
আর এগুলো মাত্র মাত্র 40 টাকা পিস।
ওকে
অনেক সুন্দর সুন্দর শিশি আছে, মাত্র খুব কম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ সুলভ দামে।
ঠিক আছে ভাই, আসেন এদিকে আসেন।
আর যারা এগুলো নিতে চান তারাও নিতে পারবেন। এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো আপনার 65 টাকা থেকে শুরু,
65 টাকা থেকে শুরু। যেমন এই একটা আইটেম কত টাকা পড়ে?
মাত্র 65 টাকা পিস।
আচ্ছা আসেন। আর যারা রেডিমেড ভাই নিতে চায়, রেডিমেড মানে যেগুলো কোম্পানির তৈরি, বাংলাদেশি কোম্পানির তৈরি, এগুলো কত করে পড়ে ভাই?
জি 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 জি, রেডিমেড আইটেম এই যে এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আলিফের আতর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম।
এরপরে আপনার এই যে তিন কোনা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, খুব কম দাম, মাত্র 23 টাকা পিস পড়ে, আপনি আরামসে 80 টাকা পিস বেচতে পারবেন।
এগুলো কেমন লাভ হয় বলেন তো? এগুলো কিনা পড়ে 23 টাকা, মানে এই একটা পিস কিনা পড়ে 23 টাকা,
23 টাকা পিস। জি জি, আপনি আরামসে 100 টাকা 80 টাকা বিক্রি করতে পারবেন।
100 টাকা 80 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি
মোটামুটি প্রত্যেকটাতে এরকম আইডিয়া পড়ে।
জি জি,
কি কি রয়েছে? সালমা রয়েছে, কাঁচাবেলি রয়েছে, লিচি রয়েছে, রাজা অপেন রয়েছে, প্রত্যেকটা দামই তো একই পড়ে না ভাই?
রাজা ওপেন রয়েছে। জি জি জি, প্রত্যেকটা দাম একই পড়বে ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপর উপরে এগুলো যেগুলো হুগো, হুগো
এরপরে এগুলো দেখতে পারবেন হুগো বস আলিফের আইটেম। হ্যাঁ, আলিফের আতর ইনশাল্লাহ, এগুলো আমার কাছে ইনশাল্লাহ আপনি খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 60 টাকা পিস। এক পিসের দাম মাত্র 60 টাকা পিস।
60 টাকা পার পিস। আচ্ছা, এগুলো বিক্রি হয় কত টাকা? এগুলো কিন্তু ভালো দামে সেল করা যাবে ভাই। 60 টাকা দিয়ে নিয়ে গিয়ে 150 টাকা সেল করা যাবে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন এগুলো কিন্তু 150 টাকা 100 টাকা আপনি ইজিলি সেল করতে পারবেন। যারা আতর নিয়ে ব্যবসা করবেন, ভাইয়ের স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, উপরে কি রয়েছে? বাইতুল্লাহ ক্যাপ না ভাই?
জি জি, উপরে ইনশাল্লাহ এই যে এই টুপিগুলো দেখতে পারেন আমার কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা, ক্যাপ সম্পর্কে ধারণা দিতে চাই ভাই, ক্যাপ সম্পর্কে ধারণা দেন।
এই টুপিগুলো ইনশাল্লাহ অনেক ভালো, একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, দেখেন আইটেম।
হ্যাঁ, এই টুপিগুলো ফ্রি সাইজ,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো নিতে পারেন। এগুলো মাত্র আপনার 20 টাকা পিস পড়ে, 20 টাকা 22 টাকা পার পিস।
20 টাকা পার পিস এই ক্যাপগুলো পড়বে, টুপিগুলো পড়বে।
জি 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 জি, এগুলো ইনশাল্লাহ পাইকারি মূল্যে আমার কাছ থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো 50 টাকা সেল করা যায় না ভাই? আচ্ছা, ইসলামিক প্রোডাক্ট অনেক। তারপরে ভাই খুব ক্যাপ, ক্যাপ তো এইদিকে ক্যাপ
জি, এই যে এখানে এখানে আপনি এগুলো টুপিও নিতে পারেন।
বাইক করবে, একটা বাইক করে দেখেন ভাই।
জি, এটা মাত্র 380 টাকা দর্জন, 380 টাকা দর্জন, নীলখা কোম্পানি, খুব ভালো।
হুম হুম হুম,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো 380 টাকা ডর্জন পড়বে ক্যাপ। কত করে পিস পড়ে ভাই?
জি জি, এগুলো পরে হলো মাত্র 31 টাকা পিস পড়ে।
এগুলো 50 টাকা 60 টাকা সেল করা যাবে।
জি জি, আরামসে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন দু একটা সর্বনিম্ন শুরু হয়েছে কয় টাকা থেকে টুপি?
এরপরে আপনার এই যে এখানে আরো দামি টুপি আছে, এই যে দামি টুপি, দামি টুপি ইনশাল্লাহ এগুলো আপনি নিতে পারেন, পাকিস্তানি টুপি ইনশাল্লাহ, এগুলো আপনার 400 টাকা দর্জন।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, 400 টাকা ডর্জন।
জি ইনশাল্লাহ, এগুলো 400 টাকা দর্জন।
আচ্ছা আচ্ছা, তার পাশে এগুলো ভাইয়া, এগুলো কত করে পড়বে?
এরপরে এগুলো মাত্র 300 টাকা দর্জন।
300 টাকা ডর্জন।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন তো একটা দেখেন। তবে এগুলো কত করে পড়ে ভাই? এগুলো কত করে পড়ে?
এগুলো মাত্র মাত্র 400 টাকা দর্জন।
400 টাকা ডর্জন।
জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখেন বিভিন্ন টুপি রয়েছে, আর কিছু যেগুলো ভালো চলে সে টুপিগুলো সেগুলো দেখিয়ে দেন ভাই।
জি, এই যে বাচ্চা টুপি আছে, এগুলো খুব ভালো চলে।
দেখেন,
জি, এগুলো মাত্র 200 টাকা দর্জন।
200 টাকা, মানে আগে 240 টাকা ভাই কিন্তু বিক্রি করতো, এখন অফার প্রাইস 200 টাকা।
জি জি, এখন আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ অফার প্রাইস 200 টাকা ইনশাল্লাহ।
200 টাকা ডর্জন হলে দাম পড়ে কত টাকা পিস ভাই? কত টাকা? 12 15-20 টাকা পড়ে মনে হয়,
জি জি জি, 200 ভাগ 12 আপনার মাত্র আপনার জি 15 টাকা 16 টাকা পিস পড়ে।
16 টাকা পিস পড়ে আর কি।
জি জি, এরপরে এই যে এটা দেখেন জালালি, জালালি কোম্পানি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, এটা ইনশাল্লাহ আমরাই পুরো চকবাজার ইনশাল্লাহ কোম্পানি আমাদের আত্মীয় স্বজন লাগে ইনশাল্লাহ, আমরাই পুরো চকবাজারে দিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে, কত টাকা ভাই এগুলো?
এটা মাত্র 720 টাকা দর্জন।
মানে আপনার কাছ থেকে চকবাজার সেল করে?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কমে আতর পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে দেখালাম কিছু ভাই।
জি ইনশাল্লাহ। এরপরে যে এইটুকুই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম
এটা এগুলো মাল আমরা বাইরে ইন্ডিয়ায় পাঠাই আল্লাহর রহমতে, ইন্ডিয়া পাঠাই, বাইরে পাঠাই ইনশাল্লাহ।
হুম হুম।
এগুলো খুব ভালো মাল, মাদানি ক্যাপ, এগুলো খুব ভালো।
এগুলো কত করে পিস করে?
এগুলি মাত্র 600 টাকা দর্জন।
কত করে পিস করে? 50 টাকা পিস পড়বে।
জি, 50 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের টুপি আছে ভাই।
জি জি, বিভিন্ন রেটের টুপি আছে।
আচ্ছা আচ্ছা, যারা টুপি নিতে চান আরো কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। যেমন এই টুপিগুলো ভাই, এই টুপিগুলো কত করে পড়ে?
এই টুপিগুলো মাত্র 1300 টাকা দর্জন পড়ে।
400 টাকা ডজন।
জি জি জি, কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ না ভাই? আচ্ছা আচ্ছা, টুপি রয়েছে, অনেক কিছু রয়েছে। তারপর এদিকে তো আতর রেখেছেন ভাই, এদিকে তো আতর, অনেক আতর আছে।
জি জি আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক আতর আছে আল্লাহর রহমতে। আপনি ইনশাল্লাহ পুরো যত আইটেম লাগে ইনশাল্লাহ আমার কাছে 380 আইটেম আছে আল্লাহর রহমতে। এই যে এটা হলো মারিয়াম, মারিয়াম বিবির নাম যেই গল্প শুনছেন আল্লাহর রহমতে, হ্যাঁ, যেই ইতিহাস শুনছেন মরিয়ম রহমতে, আল্লাহর রহমতে এই মরিয়ম আতর আমাদের কাছেও আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে?
এটা মাত্র 6 টাকা ml, 600 টাকা 100 গ্রাম।
আর এগুলো কি রেডিমেড থাকে এভাবে?
জি, এগুলো রেডিমেড। জি, এগুলো এগুলো আমরাই তৈরি করি আল্লাহর রহমতে।
ভাই একটা গোমর ফাঁস করে দিই, যারা অনলাইনে এরকম প্যাকেজ তৈরি করে বিক্রি করে 900 টাকা, 1000 টাকা বিক্রি করে, 999 টাকা মানে 1000 টাকা, 1000 টাকা বিক্রি করে, বাইক ফ্রি দিবে, এটা ফ্রি দিবে, সেটা ফ্রি দিবে, আপনার কাছ থেকে নিতে তারা সেল করতেছে।
জি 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 জি, মাত্র 150 টাকা ইনশাল্লাহ।
কয় পিস আছে 150 টাকায়?
এর মধ্যে 12 পিস আছে, মাত্র 150 টাকা,
12 পিস আতরের দাম মাত্র 150 টাকা, আর এগুলো বিক্রি করে 999 টাকা।
150 টাকা, 999 টাকা। জি,
যারা চাচ্ছে নতুন করে এরকম ব্যবসা শুরু করতে, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করেন, আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এটা কয়টা হবে ভাই 999 টাকার ভিতরে? 150 টাকার ভিতরে
150 টাকার ভিতরে এটা আপনার 12টা আইটেম।
12টা আইটেম হবে।
জি জি
আপনারা পেয়ে যাবেন এখানে সালমা, মানে সকল দাদা এখানে যেগুলো দেখালেন আর কি, এগুলোর ছোটো ভার্সন না ভাই?
জি জি।
এগুলোর ছোট ভার্সন, এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকায় 12 পিস আতর। যারা অনলাইনে অফলাইনে ব্যবসা করতে চান, আইডিয়া নিয়ে ব্যবসা করেন, তাহলে বুঝতে হবে আপনারা কত টাকা লাভ করে ওই সকল অনলাইন ব্যবসা। অবশ্যই তারা বুস্ট করে, পোস্ট করে, অনেক কিছু করে এবং মার্কেটিং খরচও করে।
এরপরে
আপনারা শুরু করতে পারেন, আইডিয়া শেয়ার করলাম।
অনলাইনের বক্স পাবে আমার কাছ থেকে ইনশাল্লাহ।
অনলাইন বক্স এগুলো কত করে পড়ে?
এগুলো মাত্র 30 টাকা পিস।
30 টাকা পার পিস।
জি, অনলাইনের এই বক্সগুলো পাবে আমার কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
সম্পূর্ণ রেডি, একেবারে ফোম টোম কাটা সম্পূর্ণ রেডি, একদম সম্পূর্ণ রেডি।
হুম হুম হুম, মানে আপনার কাছ থেকে অনলাইনে যারা ব্যবসা করতে চায়, প্যাকেট সহ আতর সহ ব্যবসা করতে পারবে।
জি জি, টোটাল সব পাবে। খালি আপনি খালি হাতে মাত্র 10,000 টাকা নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমি আপনাকে হাতে ধরে ব্যবসা দেখা দিব ইনশাল্লাহ।
হুম। ভাই অনেকে মাদ্রাসার ইমাম রয়েছে, মুয়াজ্জিন রয়েছে, তারা যদি কোনো বড় মাদ্রাসার পাশে যদি এরকম আতর বিক্রি করে, যদি এসে বলে আপনি হেল্প করবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, তারা যে কোনো সময় আসলে আমি সকল প্রকার হেল্প করতে পারবো ইনশাল্লাহ।
কারণ তারা তো ভাই জানে না কোনটার কেমন দাম, কোনটা বেশি সেল হয়।
জি জি,
এভাবে ব্যবসার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি হাতে কলমে শিখাই দিব ইনশাল্লাহ।
যেহেতু আপনারা কেজি কেজি ধরে আতরগুলো কেনেন, আপনার কাছ থেকে সেভাবে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি হাতে কলমে দেখায় শিখাই একদম আপনার লাভ আপনাকে ধরা দিব ইনশাল্লাহ।
ভাই বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাবেন আপনি বলেন তো?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে বর্তমানে আমার প্রায় 75 থেকে 80 হাজার টাকার মাল আমার আজকে কুরিয়ারে যাচ্ছে আল্লাহর রহমতে।
এখন আমার দর্শক যদি ফোন করে, আপনি কি 3000 টাকা আমার পাঠাবেন? 2000, 5000, 10,000?
ইনশাল্লাহ 3000 টাকার মাল পাঠাবো, 1000 টাকার মালও ইনশাল্লাহ আমি কুরিয়ারে পাঠাই আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সবাই শেয়ার করে রাখেন ভাইয়ের ভিডিওটা, সবাই শেয়ার।
সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।